আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে এসেছি শ্রীমঙ্গল মৌলভীবাজারের রুপসপুর এলাকায় অবস্থিত Bangladesh বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনে। আপনি যদি প্রকৃতি, পশু পাখি আর সবুজ পরিবেশ ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে প্রবেশ করতে হলে অবশ্যই প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি চিত্রল হরিণ। গায়ে সাদা সাদা দাগ, দেখতে খুবই সুন্দর। এরা সাধারণত দলবদ্ধভাবে থাকে এবং খুব শান্ত স্বভাবের হয়ে থাকে। এরপরে আছে ইমু পাখি। এরা উড়তে না পারলেও খুব দ্রুত দৌড়তে পারে। এখানে আছে মায়া হরিণ। এই হরিণগুলো একটু লাজুক প্রকৃতির, মানুষ দেখলে দূরে সরে যায়। এরপর আমরা দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির পাখি। আর একটা অ্যাকোয়ারিয়ামে ছিল অনেকগুলো মাছ। এরপর আমরা দেখতে পাচ্ছি সোনালী মথুরা। পশ্চিম চীনের স্থানীয় পাখি এটি, তবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশে এ পাখিটি নিয়ে ছাড়া হয়েছে। পৃথিবীর হাতে গোনা সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে এই প্রজাতিটি একটি। সবুজ তিতির, যা জাপানি সবুজ তিতির নামেও পরিচিত, এটি জাপানের জাতীয় পাখি।
নীল মাথার তিতির, এটি এশিয়ার স্থানীয় একটি পাখি। এটি একটি শিকারী পাখি হিসেবে অত্যন্ত ব্যাপকভাবে পরিচিত হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি কালিম পাখি। পাখিগুলো এত সুন্দর। সাদা ঘুঘু খুব শান্ত স্বভাবের পাখি। এরপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পাখি, ছোট বড় বিভিন্ন রঙের পাখি। পাখিদের কিচিরমিচির শুনতে এত ভালো লাগে। এখন দেখতে পাচ্ছি ভাল্লুক। ভাল্লুক খুব শক্তিশালী আর বুদ্ধিমান প্রাণী। খাঁচায় বন্দি ভাল্লুকটা বের হওয়ার জন্য ছটফট করছে। এরপর দেখতে পেয়েছিলাম তালখাটাস, একদম বড় বড় চোখ করে তাকিয়ে আছে আমাদের দিকে। এরপর দেখতে পেলাম কিছু খরগোশ। খরগোশগুলো এত কিউট। এখানে দেখতে পাচ্ছি ঈগল পাখি, শক্তিশালী শিকারী পাখি, আর এদের চোখ খুবই তীক্ষ্ণ হয়ে থাকে। ঈগলের পরেই দেখতে পেলাম কিছু সুন্দর সুন্দর পাখি। এই পাখিটা আমার এত পছন্দ হয়েছিল, এত ভালো লাগছিল, কিন্তু পাখিটার নামই আমি জানি না। এবার আমরা দেখতে পাচ্ছি শঙ্খচিল। খোলা আকাশে ধীরে ধীরে ভেসে বেড়ায় এরা। শঙ্খচিল সাধারণত খোলা মাঠ, নদী, বিল আর গ্রাম অঞ্চলে দেখা যায়। অতিথি পাখি, যারা নির্দিষ্ট সময়ে দূর দূরান্ত থেকে Bangladesh এ আসে। এখানে আছে একটি ময়না পাখি। ময়না পাখি মানুষের কথা হুবহু নকল করতে পারে। আমি ভিডিও করার সময় কথা বলছিলাম, পাখিটি আমার সকল কথা নকল করছিল।
এবার দেখলাম বিষণ্ণ আরেকটি ভাল্লুক। এখানে আছে সাদা বক। এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ শিকার করে। বিভিন্ন জলাশয়ের পাশে এদের দেখতে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি চিতা বিড়াল। এই বিড়ালগুলো খুব চুপচাপ থাকে এবং সাধারণত রাতে বেশি সক্রিয় হয়ে থাকে। এবার বানরদের দিকে তাকাই। এখানে আছে লজ্জাবতী বানর, যারা খুব শান্ত আর ভীত স্বভাবের। দেখুন এরা কিভাবে লজ্জা পেয়ে আছে। এবার দেখতে পাচ্ছি মেছো বিড়াল। মেছো বিড়াল পানির ধারে থাকতে ভালোবাসে আর মাছ শিকার করতে এরা খুবই দক্ষ হয়ে থাকে। দেখলাম কিছু বাদামি বানর। এরা এত পরিমাণে দুষ্টুমি করতেছিল, খাঁচার চারদিকে শুধু দৌড়োদৌড়ি করতেছিল। এবার দেখলাম মর্মর বিড়াল, খুব সুন্দর, আর এটি একটি বিরল প্রজাতির বিড়াল। এরপর আমরা দেখতে পেলাম বটকল, বিভিন্ন ধরনের পাখি, বনো মোরগ ইত্যাদি। এখানে আছে বিভিন্ন ধরনের কবুতর, আছে ঘুঘু পাখি। এরা খুবই শান্ত স্বভাবের পাখি। এখানে আরও রয়েছে টিয়া পাখি। রঙিন আর কথা বলার দক্ষতা আছে এদের। এখানে আছে সজারু, শরীর জুড়ে শক্ত কাঁটা, যা শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও এখানে আছে হিমালয়ী তালখাটাস। খাটাসটা এত পরিমাণে ছুটোছুটি করছিল।
এখানে দেখা যাচ্ছে ভোদর। ভোদর সাধারণত রাতে সক্রিয় থাকে এবং উল্টো হয়ে ঝুলে থাকতে পছন্দ করে। ভাল্লুক দুইটা এত পরিমাণে দুষ্ট, এরা আসলে খাঁচায় বন্দি অবস্থায় থাকতে একদমই পছন্দ করছে না। এরা খাঁচা থেকে বের হতে চাচ্ছে। এই পাখিগুলো হচ্ছে লটকন পাখি। গাছে ঝুলে ঝুলে বাসা বানায়, দেখতে খুবই সুন্দর। এখানে আছে হরিণ। এই হরিণগুলো একটু লাজুক প্রকৃতির। এরা ঘাস আর পাতা খেয়ে বেঁচে থাকে এবং খুব দ্রুত দৌড়তে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি শঙ্খিনী সাপ। দিনের বেলায় এরা শান্ত, কিন্তু রাতে এরা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। চলতে পারে অত্যন্ত দ্রুত। এখানে আছে বিশাল আকৃতির কয়েকটি অজগর সাপ, যা বিষহীন হলেও খুবই শক্তিশালী।
এখানে আছে শকুন। মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিষ্কার রাখতে এদের ভূমিকা অনেক। এছাড়াও আছে উট পাখি, পৃথিবীর সবচেয়ে বড় পাখি। এদের চলাফেরা দেখতেও বেশ ভালো লাগে। চশমা পরা বানর, চোখের চারপাশে কালো দাগ থাকার কারণে এদের এমন নাম দেওয়া হয়েছে। সব মিলিয়ে Bangladesh বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন শুধু ঘোরার জায়গা নয়, এটি আহত ও বিপন্ন বন্যপ্রাণীদের সেবা আর সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। ধন্যবাদ।